ফের বিপুল পরিমাণে জাল ওষুধ উদ্ধার। নামী সংস্থার মোড়কে ফের ব্লাড প্রেশারের ওষুধ জাল। এদিন বিহার ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা একাধিক জায়গায় হানা দেন। উদ্ধার হয় বিপুল পরিমাণ জাল ব্লাড প্রেশারের ওষুধ। এছাড়াও প্রায় 186টি মেডিসিন গুণগত মান পরীক্ষায় ব্যর্থ হয়েছে বলে জানিয়েছে Central Drug Standard Control Organisation. ফের বিপুল পরিমাণে জাল ওষুধ উদ্ধারে নামী সংস্থার মোড়কে এইসব একাধিক ড্রাগ বিহার ড্রাগ কন্ট্রোলের আধিকারিকদের একাধিক জায়গায় হানা দেন। উদ্ধার হয় বিপুল পরিমাণ জাল ব্লাড প্রেশারের এই ওষুধ। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। সচিন রক্ষিত আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে। সচিন, প্রচুর পরিমাণে এই যে জাল ওষুধ উদ্ধার হয়েছে, এর আগেও আমরা দেখেছি জাল ওষুধের হদিশ এবং একাধিক জায়গায় রেড হয়েছে, এবারে ঠিক কিভাবে এই হদিশটা পাওয়া গেল?
দেখো, বিভিন্ন সময় চিকিৎসকদের তরফ থেকে বিভিন্ন অভিযোগ এসেছিল যে যে ওষুধগুলি ব্যবহার করছেন তারা বা প্রেসক্রাইব করছেন সেই ওষুধগুলো কিন্তু যথাযথ যে তার যে রেজাল্ট বা তার যে রোগীর উপর যে প্রভাব, সেই প্রভাব কিন্তু খুব একটা নজরে আসছিল না এবং তার ভিত্তিতে মূলত অভিযোগ এবং সেটাকেই ভিত্তি করে কিন্তু সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল কমিশন, সেই ড্রাগ কন্ট্রোল কমিশন কিন্তু মূলত ইনভেস্টিগেশন শুরু করেছিল। পশ্চিমবঙ্গে ইতিমধ্যে এই যে দুটি ব্যাচ নাম্বারের যে ওষুধ, সেই দুটি ব্যাচ নাম্বারের ওষুধ কিন্তু ইতিমধ্যেই ব্যান ছিল। কিন্তু বিহারে এই যে জাল চক্রটি সেটি কিন্তু যথেষ্ট ছড়িয়ে ছিটিয়ে তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছিলেন এবং সেই ঘটনাকে তদন্ত করতে নেমেই কিন্তু মূলত সেন্ট্রাল ড্রাগ কমিশন তারা কিন্তু এই যে দুটি ব্যাচ নাম্বার আইডেন্টিফাই করেছেন এবং সেই ব্যাচ নাম্বার সম্পর্কে যখন এই সংস্থাগুলির কাছে জানতে চাওয়া হয় তারা জানায় যে বাজারে তাদের এই ব্যাচ নাম্বারের কোনো মেডিসিন তারা ছাড়েননি। তবে সেই সূত্র ধরেই তদন্ত এবং তদন্তের ভিত্তিতেই কিন্তু এই ব্যাচ নাম্বারের দুটি ব্যাচ নাম্বারের ওষুধকে কিন্তু আইডেন্টিফাই করা গেছে এবং তার পাশাপাশি নিম্ন যে কোয়ালিটির বা লো কোয়ালিটির যে মেডিসিনগুলি সেগুলি কিন্তু বাজারে ছড়িয়ে রয়েছে। প্রায় 186টি ওষুধ, যার ভিতরে ক্যান্সারের জন্য ব্যবহার করা হয় তেমন ওষুধ রয়েছে, বি কমপ্লেক্স, ভিটামিন বি কমপ্লেক্সের জন্য যে ইনজেকশন, সেই 30 ml এর ইনজেকশন, সেই ইনজেকশনও কিন্তু সেগুলোও কিন্তু পাওয়া গিয়েছে, যেগুলোতে বিপজ্জনক ব্যাকটেরিয়ার উপস্থিতি রয়েছে বলে পরীক্ষায় উঠে এসেছে। তবে সেই 186টা ওষুধকেও কিন্তু আইডেন্টিফাই করা গিয়েছে। অর্থাৎ এর আগে আমরা দেখেছি প্রায় 700-র কাছাকাছি ওষুধ, পরবর্তীতে আমরা প্রায় 400-র কাছাকাছি ওষুধ দেখেছি এবং আবার 186 ওষুধ এবং তার সঙ্গে দুটি ব্যাচ নাম্বার যেগুলি সম্পূর্ণরূপে জাল ওষুধ। মূলত এই যে গোটা জাল চক্র, এই গোটা জাল চক্র কিন্তু গোটা দেশে ছড়িয়েছিল এবং এতদিন ধরে রুগীদের কিন্তু পর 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 রুগীদের কিন্তু ধীরে ধীরে এই জীবনদায়ী ওষুধের নাম করে সেই রুগীদের কিন্তু মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল এই ওষুধগুলি।
অর্থাৎ জাল ওষুধের চক্র যে দেশ জুড়ে ছড়িয়েছে তা বোঝাই যাচ্ছে।
সেগুলো।
আপাতত ধন্যবাদ সচিন রক্ষিত।